না মই ধর্মী নাহি অধর্মী, না মই ज्योति न कामी हो, ना मई कहता ना मई सुनता, ना मई स्वामी सेवक हो, ना मई बंधा ना मई मुक्ता, ना मई बीरत न रंगी हो, ना कहू से नारा हुआ, ना कहू के संगी हो। কুম্ভ মেলা সম্বন্ধে পুরাণ বর্ণিত সমুদ্র মন্থনের কাহিনী লোক সমাজে অধিক স্বীকৃত। দেবতা এবং অসুরেরা অমৃত সন্ধানে সমুদ্র মন্থন করেছিলেন। জনশ্রুতি এই যে স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্র তার হস্তি বাহন ঐরাবতে চড়ে দুর্বাসা মুনির নিকট উপস্থিত হলে তার নির্দেশে বনদেবী একটি অপরূপ মাল্য নির্মাণ করেন ও তার প্রতি উৎসর্গ করেন। ইন্দ্র ওই মাল্য উপহার গ্রহণ করেন এবং নিজেকে অহংবাদী দেবতা রূপে প্রমাণিত করবার জন্য মালাটি ঐরাবতের সুরে রাখেন। ঐরাবত জানত যে ইন্দ্র নিজের অহংকার সংবরণ করতে পারবেন না, তার ফলে বাহনটি ওই বরণমালা ছুঁড়ে মাটিতে ফেলে দেয়। এই ঘটনায় মুনি ক্রোধান্বিত হন, কারণ মালাটিতে বনশ্রীর বাস ছিল। শুধু তাই নয়, সেটি দেবতার প্রতি মুনির একমাত্র প্রসাদ নিবেদন ছিল।
দুর্বাসা মুনি ইন্দ্র সহ সমস্ত দেবতাদের অভিশাপ দেন যে তাদের সমস্ত বল, ভাগ্য ও শক্তি নষ্ট হয়ে যাবে। এই খবর শুনে অসুরকুল দেবতাদের সহজে পরাস্ত করতে যুদ্ধের আহ্বান দেয় এবং দেবতাদের পরাজিত করে সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রণ নিজ হস্তাগত করে। দেবতাগণ বিষ্ণুর সাহায্য প্রার্থী হন। তিনি দেবতাগণকে নির্দেশ দেন তারা যেন অসুরগণের সাথে কূটনৈতিকভাবে সম্বন্ধ স্থাপন করে। দেবগণ অসুরকুলের সাথে আতাত করে আলাপ আলোচনায় বসে এবং নিজেদের মধ্যে ঠিক করেন যে তারা সমুদ্র মন্থনের মাধ্যমে অমৃতের খোঁজ আনবেন এবং তা তারা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেবেন। যদিও বিষ্ণু দেবতাদের আশ্বস্ত করেন যে তিনি ষড়যন্ত্র করে এমন ব্যবস্থা করবেন যেন এই অমৃত শুধুমাত্র দেবতারাই আস্বাদিত করতে পারে। ক্ষীর সাগরে সমুদ্র মন্থনের প্রক্রিয়াটি বেশ দীর্ঘ সময় ধরে চলেছিল। এক্ষেত্রে মন্দার পর্বত মন্থন দণ্ড হিসেবে এবং শিবের স্কন্দ সঙ্গী নাগরাজ বাসুকী মন্থন রজ্জু হিসেবে ব্যবহৃত হয়েছিলেন। বিভিন্ন গ্রন্থের একাধিক সংস্করণে এরকম অনুমান করা হয় যে বিষ্ণু আন্দাজ করতে পেরেছিলেন দীর্ঘকালীন টানাটানিতে মন্থন রজ্জু হিসেবে ব্যবহৃত বাসুকী নাগ বিষোদাগার করতে পারে। আবার দেবতারা প্রাথমিকভাবে বাসুকী নাগের মুখের দিকটাই ধরেছিল আর অসুরগণ ধরেছিল লেজের অংশ। এই নিয়ে অসুরেরা বেশ অসন্তুষ্ট ছিল, কারণ কোনো জন্তুরই মাথার দিক অপেক্ষা লেজের দিক অধিক অপবিত্র থাকে। এই সময় মহাবিশ্বের অধিপতি হিসেবে অসুরেরাই বাসুকী নাগের মাথার দিকটা ধরে সমুদ্র মন্থন করতে চেয়েছিল। বিষ্ণু তাদের চাহিদা ও নিজের আশঙ্কার কথা মাথায় রেখে দেবতাদের এই বিষয় সম্পর্কে জ্ঞাত না করিয়েই তাদেরকে লেজের দিকটা ধরতে অনুরোধ করেন। এক্ষেত্রে বিষ্ণুর প্রতি মনস্তত্ত্ব জয়ী হয়। অসুরেরা বাসুকী নাগের মাথার দিক ধরে আর দেবতারা শ্রী বিষ্ণুর পরামর্শে তার লেজের দিক ধরেই সমুদ্র মন্থন করা শুরু করে। সমুদ্রের মাঝে মন্দার পর্বতটি স্থান পেলে প্রতিটি মন্থন ঘূর্ণের সাথে সাথে একটু একটু করে এটি সমুদ্রে নিমজ্জিত হওয়া শুরু করে। তখন এই সমস্যা নিষ্পত্তি করতে বিষ্ণু কূর্ম অবতারের রূপ ধারণ করেন এবং মন্দার পর্বতকে জলে নিমজ্জিত হওয়া থেকে উদ্ধার করতে নিজের বিশাল খোলক দিয়ে মন্দার পর্বতকে নিচ থেকে ধরে রাখেন।
অসুরেরা এর ফলে বাসুকী নাগের মুখ থেকে বের হওয়া বিষে সিক্ত হতে থাকে। দেবতারা এবং অসুরেরা পর্যায়ক্রমে মন্থনরজ্জু বাসুকী নাগকে নিজেদের দিকে টানতে থাকলে মধ্যবর্তী মন্দার পর্বত একবার বামে একবার ডানে ঘুরতে থাকলে সমুদ্র মন্থিত হওয়া শুরু হয়। সমুদ্র মন্থনের ফলে মথিত সমুদ্র তথা ক্ষীরসাগর থেকে একাধিক দ্রব্যাদি উত্থিত হয়েছিল। তাদের মধ্যে একটি ছিল মারণ বিষ, যা হলাহল বা কালকূট নামে পরিচিত। আবার অন্যান্য পুরাণে বর্ণিত রয়েছে যে হলাহল সমুদ্র মন্থনে নয়, বরং মন্থন রজ্জু হিসেবে ব্যবহৃত নাগরাজ বাসুকী নাগই অত্যাধিক ঘূর্ণন ও দেবাসুরের অবিরত টানাটানির কারণে এই বিষোদাগার করেন। ফলে দেবতা এবং অসুরেরা বেশ আতঙ্কিত হয়েছিলেন, কারণ অমৃত প্রাপ্তির পূর্বেই এইরকম মারণ বিষ সমস্ত সৃষ্টিকে বিনাশ করার ক্ষমতা রাখে। দেবগণ তখন ভগবান শিবের দ্বারস্থ হন এবং আত্মরক্ষার নিবেদন জানান। শিব তখন ত্রিভুবন রক্ষার্থে এই বিষ পান করলে তার কণ্ঠ নীল হয়ে ওঠে এবং ওই জন্য তিনি নীলকণ্ঠ নামে অভিহিত হন। সমুদ্র মন্থনে সমস্ত প্রকার ভেষজসমূহ এবং চোদ্দ প্রকার রত্ন উত্থিত হয়, যা দেবতাগণ এবং অসুরগণের মধ্যে ভাগাভাগি হয়ে যায়। যদিও পুরাণে চোদ্দটি রত্নস্থানের কথা উল্লেখ করা রয়েছে, কিন্তু অন্যান্য বিভিন্ন পুস্তকে এই রত্নের সংখ্যা নয় থেকে চোদ্দ অব্দি উল্লেখ পাওয়া যায়। সর্বাধিক উল্লেখপ্রাপ্ত রত্নগুলি শিব, বিষ্ণু, মহর্ষি, দেবতা এবং অসুরগণের মধ্যে ভাগাভাগি হয়। বিষ পান করে দেবতা ও অসুর উভয়কে রক্ষা করবার জন্য ভগবান শিব বিশেষ রত্নের অধিকারী হন। রত্ন ও ভেষজ ছাড়াও তিন প্রকার দেবী এই সমুদ্র মন্থনের ফলে ক্ষীরসাগর থেকে উত্থিত হন। তারা হলেন লক্ষ্মী, তিনি হলেন সৌভাগ্য ঐশ্বর্যের দেবী, তিনি বিষ্ণুকে নিজের স্বামী রূপে গ্রহণ করেন। তারপর অপ্সরা। মন্থনের ফলে একাধিক সুদর্শনা নারীর সৃষ্টি হয়। রম্ভা, মেনকা, পুঞ্জিস্থলা এবং আরো অনেক অপ্সরা। তারা প্রত্যেকেই গন্ধর্বদের নিজেদের সঙ্গী রূপে চয়ন করেন। বারুণী এক প্রকার জোর জবরদস্তি করেই অসুরেরা তাকে নিজের ভাগে টেনে নেন। অপরিচ্ছন্নতার সহিত তার জন্ম হয় এবং তিনি ছিলেন তর্কবাগিনী।
এরপরে তিন প্রকার দৈব প্রজাতির পশু উত্থিত হয়। সেগুলো হলো কামধেনু বা সুরভি, যা সংস্কৃত ভাষাতে কামধুক নামেও পরিচিত। যজ্ঞ করার সময় ঘৃতাহুতি দেওয়ার রীতি রয়েছে ব্রাহ্মণদের মধ্যে। যজ্ঞকারী মুনি ঋষিদের ঘিয়ের অভাব পূর্ণ করবার জন্য প্রজাপতি ব্রহ্মা তাদেরকে কামধেনু দান করেন। ঐরাবত এবং উত্থিত অন্যান্য হস্তিকুল দেবরাজ ইন্দ্র নিজ হস্তগত করেন। উচ্চশ্রবা সাতমুখী দৈব এই ঘটকটিকে নিয়ে বিতর্ক রয়েছে। কেউ বলেন দেবরাজ ইন্দ্র এটি গ্রহণ করেন, আবার কেউ বলেন সূর্যদেব এটি গ্রহণ করেন। অন্যদিকে হরিহর চতুরঙ্গ নামক এক গ্রন্থের মতে অসুররাজ বলি ঘোড়াটি গ্রহণ করেন। উত্থিত মহামূল্যবান রত্ন তিনটি হল কৌস্তভমণি, এটি হল অতি মূল্যবান দৈবরত্ন, কৌশলে শ্রী বিষ্ণু এটি হস্তগত করেন। পারিজাত, এটি হলো একটি দৈব সাদা প্রস্ফুটিত গাছ। এই গাছের ফুল কখনো শুষ্ক বা মূর্ধমান হয় না। দেবতারা এটিকে ইন্দ্রলোকে প্রেরণ করার ব্যবস্থা করেন। শ্রাঙ্গ, শৃঙ্গ শব্দ থেকে গত এই দৈব ও শক্তিশালী ধনুটি বিষ্ণুকে প্রদান করা হয়। এছাড়া উত্থিত হয় চন্দ্র। চন্দ্রদেব মন্থনে উত্থিত হন এবং নিজ জ্যোতিসহ ভগবান শিবের শীর্ষে শোভা পান। ধন্বন্তরী, ধন্বন্তরী হলেন দেবতাদের চিকিৎসক তথা দেববৈদ্য। কিছু কিছু উল্লেখে তিনি অমৃত ভাণ্ড নিয়েই উঠে আসেন, আবার কোথাও এই দুটিকে ভিন্ন রত্ন হিসেবে গণ্য করা হয়েছে। হলাহল, সমুদ্র মন্থনের সময় অমৃতের পূর্বে বিষ উত্থিত হয়। আবার ভিন্ন মতে বাসুকীনাগ ক্রমাগত ঘূর্ণনে ক্লান্ত হয়ে এই বিষোদ্গার করেন। পরিশেষে ভগবান শিব এই হলাহল পান করে কণ্ঠে ধারণ করেন। এক পুরাণ থেকে অন্য পুরাণে এই রত্নগুলির সামান্য পরিবর্তন দেখা যায়। অন্যান্য রত্নগুলি হল শঙ্খ, এটি হল শ্রীবিষ্ণুর শঙ্খ পঞ্চজন্য। অলক্ষী, দেবী অলক্ষী বা দেবী লক্ষ্মীর জ্যেষ্ঠা ভগিনীও মন্থনের ফলে উত্থিত হয়। তিনি ছিলেন দুর্ভাগ্যের দেবী। উত্থিত ছত্র বরুণদেবকে প্রদান করা হয়। উত্থিত কর্ণকুণ্ডল দেবরাজ ইন্দ্র তার মাতা অদিতির জন্য সংরক্ষিত করেন। কল্পতরু বা কল্পবৃক্ষ হল একটি দৈব ইচ্ছা পূরণকারী বৃক্ষ। নিদ্রা বা শ্লথ। অন্তিম রত্ন অমৃত।
মন্থনরত ক্ষীরসাগর থেকে অন্তিমে দেববৈদ্য তথা ধন্বন্তরী অমরত্বের পীযূষ স্বরূপ একটি অমৃতের পাত্র নিয়ে উত্থিত হন। অমৃত প্রাপ্তির জন্য দেবতা ও অসুরদের মধ্যে প্রচণ্ড যুদ্ধ শুরু হয়ে যায়। অসুরদের কবল থেকে অমৃতের পাত্রটিকে রক্ষা করার জন্য পক্ষীরাজ গরুড় তৎক্ষণাৎ পাত্রটিকে নিয়ে যুদ্ধক্ষেত্র থেকে অন্যত্র উড়ে চলে যায়। এই সময় দেবতাদের অনুরোধে বিষ্ণু তার মোহময়ী মোহিনী রূপ ধারণ করেন এবং নিজের যৌবন ও রূপ লাবণ্য দিয়ে অসুরদের অমৃতের প্রতি মনোযোগ নষ্ট করে দেন। একই সাথে ছলনার আশ্রয়ে তাদের সামনে থেকেই অমৃতের পাত্রটি নিজে হস্তগত করে দেবতাদের মধ্যে অমৃত বিতরণ করা শুরু করেন। অসুরদের দলের থেকে স্বরভানু নামে একজন অসুর দেবগণের দলে ছদ্মবেশে লুকিয়েছিল। সেও অমৃতের স্বাদ উপভোগ করে। ভাস্কর প্রভৃতির কারণে সূর্যদেব ও চন্দ্রদেব অসুরটির গতি প্রকৃতি বুঝে তার ছদ্মবেশ ধরে ফেলে। তারা উভয়ে বিষ্ণুর মোহিনী অবতারকে সমস্ত বিষয়টি জানালে সুদর্শন চক্র দিয়ে অমর স্বরভানুর মাথা ও ধর আলাদা করে দেন। আলাদা হওয়া মাথাটি পরবর্তীকালে রাহু ও ধরটি কেতু নাম ধারণ করে অসুরদের উপর দেবতাদের পুনর্বিজয় প্রাপ্তির মাধ্যমে পৌরাণিক এই অধ্যায়ের পরিসমাপ্তি। আঞ্চলিক শ্রুতি অনুসারে দেবতারা অসুরদের থেকে অমৃত সরিয়ে নেওয়ার সময় কিছু ফোঁটা অমৃত পৃথিবীর চারটি আলাদা আলাদা জায়গায় পড়ে। ওগুলো হলো হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক এবং উজ্জয়িনী। শ্রুতি অনুসারে এই জায়গাগুলিতে বিশেষ অলৌকিক শক্তি রয়েছে। এই কারণে উক্ত চারটি অঞ্চলে প্রতি বারো বছর অন্তর কুম্ভ মেলার আয়োজন করা হয়। হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন মেলা চলাকালীন ওই জলে স্নান করে মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। এ তো হলো পুরাণের গল্প। এবার আসি এর আধ্যাত্মিক তাৎপর্য বা বিশ্লেষণে। তার আগে কিছু ফ্যাক্টস নিয়ে আলোচনা করা যাক। একাধিক পৌরাণিক গ্রন্থ বা অন্যান্য প্রাচীন পুস্তকে সমুদ্র মন্থনকালে প্রাপ্ত অমৃতের পাত্র থেকে পৃথিবীতে অমৃত পড়ার বা উক্ত চারটি নির্দিষ্ট জায়গার কোনো কিন্তু উল্লেখ নেই। শুধু তাই নয়, কোনো প্রাচীন বইতেই কুম্ভ মেলার উল্লেখ পাওয়া যায় না। ফলতই দেশের বিভিন্ন প্রান্তের পণ্ডিতবর্গ যথা আর বি ভট্টাচার্য, ডিপি দুবে ও বিদেশি গবেষক কমা ম্যাকলিন মনে করেন হিন্দু পৌরাণিক সূত্র ও বিখ্যাত জনশ্রুতিগুলির সাথে কুম্ভ মেলার গল্পটি যুক্ত করা পুরাকাল বা মধ্যযুগীয় নয়, বরং আধুনিককালই তৈরি এবং নিছকই আধ্যাত্মিকতা বৃদ্ধির প্রয়াস। তবে আমি যা শিখেছি তাই বলি। প্রথমত, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই মহাকুম্ভের সময় সূর্যের অবস্থান মকর রাশিতে, চন্দ্র মেষ রাশিতে এবং বৃহস্পতি কুম্ভ রাশিতে থাকবে। পরবর্তী মহাকুম্ভ একুশ হাজার সাতান্ন সালে হরিদ্বারে অনুষ্ঠিত হবে, যখন বৃহস্পতি কুম্ভ রাশিতে, সূর্য মেষ রাশিতে এবং চন্দ্র ধনু রাশিতে অবস্থান করবে। সাধারণত বৃহস্পতি বৃষ রাশিতে এবং সূর্য ও চন্দ্র মকর রাশিতে থাকলে প্রয়াগরাজে কুম্ভ মেলা হয়। নাসিকের জন্য বৃহস্পতি সিংহ রাশিতে থাকা উচিত এবং সূর্য এবং চাঁদ কর্কট রাশিতে। এবং উজ্জয়িনী কুম্ভ অনুষ্ঠিত হয় যখন বৃহস্পতি সিংহ রাশিতে থাকে এবং সূর্য ও চন্দ্র মেষ রাশিতে থাকে। এবার আসি আধ্যাত্মিক তাৎপর্যে। গ্রহ নক্ষত্রের এই যে পজিশনিং, এর ফলে ওই পার্টিকুলার স্থানে এবং ওই পার্টিকুলার সময় এক অতীব জোরালো তেজ বা এনার্জি সৃষ্টি হয়। সেই এনার্জি বা তেজকে ধারণ করে অন্তর্মুখী হওয়াই কুম্ভের প্রধান কর্তব্য। সঙ্গম স্নানটা প্রতীকী, এর আড়ালে আছে গভীর তত্ত্ব। সাধারণত স্নান করলে দেহ শুদ্ধ হয়, মন হয় কি? কুম্ভে এসে তাই জপ ধ্যানে মনোনিবেশ করতে হয়, আর মেলায় সাধু সন্তদের সাথে করতে হয় সৎসঙ্গ। অন্তরকে শুদ্ধ করাই কুম্ভের প্রধান কর্তব্য। তবেই অন্তরে দেবভাবের জয় হয় আর অসুর ভাবের পরাজয়। অন্তর শুদ্ধ হলে সেখানে সদ্গুরু আসন পেতে বসেন আর তার শিষ্য বা শিষ্যাকে আধ্যাত্মিকতার এক স্তর থেকে আরেক স্তরে তুলে নিয়ে যান।
স্নান প্রধানত পাঁচ প্রকার। এক, ভস্ম স্নান বা আগ্নেয় স্নান। দুই, অবগাহন স্নান। তিন, মন্ত্র দ্বারা যে স্নান তার নাম ব্রাহ্ম স্নান। চার, গুরুজ দ্বারা যে স্নান তাকে বলা হয় ব্যয়ব্য স্নান। আর পাঁচ, সূর্য করস্পর্শে যে রৌদ্র স্নান তার নাম দিব্য স্নান। প্রয়াগ সঙ্গমে স্নান করার মাহাত্ম্য বলা আছে পুরাণে। সঙ্গম অর্থাৎ যে স্থানে দুই বা একাধিক নদীর মিলন হচ্ছে। এই ক্ষেত্রে গঙ্গা, যমুনা আর সরস্বতীর মিলন ক্ষেত্র প্রয়াগ সঙ্গম। গঙ্গা আর যমুনাকে দেখা যায়, কিন্তু সরস্বতী লুপ্ত। তাহলে ত্রিবেণী সঙ্গম বলা হয় কেন? এখানে লুকিয়ে আছে আধ্যাত্মিক তাৎপর্য। আমাদের দেহের মধ্যে দুইটি নারী, ইরা ও পিঙ্গলা, এবং তৃতীয় ও সবথেকে মুখ্য নারী সুষুম্না। আমরা যখন গর্ভাবস্থায় থাকি তখন সবাই যোগী, তখন এই তিন নারী থাকে জাগ্রত। তাই আমাদের পূর্বজন্মের সকল কথা মনে পড়ে, পাপ পুণ্য যা কিছু সব। তখন গর্ভের শিশুটি হেটমুণ্ড ঊর্ধ্বপদ হয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করে যে সে আর এই পাপ কাজ করবে না, তাকে যেন কৃমি, রক্ত ইত্যাদি নরক যন্ত্রণা থেকে মুক্তি দেওয়া হয়। কিন্তু ভূমিষ্ঠ হওয়া মাত্রই তার সুষুম্না নাড়ি যায় কেটে। তার ফলে সে সব কিছু ভুলে গিয়ে আবার মায়ের জালে জড়িয়ে পড়ে। তখন সেই শিশুটির মাত্র দুইটি নারী সম্বল, ইরা ও পিঙ্গলা, যেমন গঙ্গা ও যমুনা। কিন্তু সুষুম্না নারী থাকে লুপ্ত, যেমন এই ক্ষেত্রে সরস্বতী। সদ্গুরুর কৃপায় সেই নারী আবার জোড়া লাগলে সেই নারীর পথ ধরেই তার জীবাত্মা চলে পরমাত্মার সাথে মিলে যেতে। এই তিন নারীর মিলন হয় ত্রিকূট স্থলে, যা আমাদের ব্রহ্মতালুতে অবস্থিত, এবং সেই স্থান যাকে বলা হয় ত্রিকুটি সঙ্গম বা ব্রহ্মরন্ধ্র, যেখানে ওঠে অহরহ নাদের ঝঙ্কার। ব্রহ্মরন্ধ্র একাদশ দ্বারের অন্যতম দ্বার।